আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়া পড়তে বইছে টেবিলে। ঘুমাই গেছে গা থাকে। কি আনছো দেখি? বাঙ্গি আনছো?
বাঙ্গি একটা দিয়ে লাগে মিষ্টি
এনুই রাখো, টেবিলের উপর রাখো দেখি মিষ্টি কি মিষ্টি আনছো।
সাদা মিষ্টি খাইবো গো।
সুরাইয়া আয়, তুই বলে কই মিষ্টি খাইতি, তার বাবা মিষ্টি আনছে।
ও মিষ্টি
মানে গাড়ির ব্যাটারি লাগাইছ?
লাগাইছি না, ব্যাটারি আছে, গাড়ি ওয়ারিং করতে না, মিস্ত্রি ফোন দিলাম, মিস্ত্রি ফোনই ধরতেছে না সকালে।
মানে ব্যাটারি সব আনছো?
হ্যাঁ
ব্যাটারি হ্যানতে লাগাই দেয় না একবারে গাড়ির ব্যাটারি
হ্যাঁ তো লাগাইছি।
মিস্ত্রিতে লাগানো লাগবো। আর সুরাই দেখ তোর ভাই কি মিষ্টি আনছে, দেখ কই মিষ্টি খাইতে মিষ্টি আনছে তোর ভাই। না আইতে ঘুমাই গেছে গা তো।
তাই তো উঠতে বসে।
আইতে উঠুক, তুই একটা খা, মানে
2400 না 500
মানে একটা খা তুই, আর তা আবার একটা দে, আর হ্যাঁ আইলে হ্যাঁ করে দিব না আর বাহারে দে।
টিয়া নাই আমার কাছে, আর টিয়া টোয়া চাই আমার
বাজার করতো না,
বাজার টিয়া করতে গাড়ি ওয়ারিং করতে হইব না,
সাইল টাইল আনতা না, সাইল তেল এটা আনতা না,
কাল দিন পরে কালা গাড়ি ঠিক করে লাগাইনি,
টেহা নাই এডি লিছে।
এই যে ওয়ারিং করার লাগবো।
অনেক ইয়ারে টিয়া দিছ লিপিরে
হ্যাঁ
আনতা সিরিয়াল আস না বেডি,
1000 টাকা দিস.
কইছ না 1500 টাকা দিবা বলে।
ও না তো ওয়ারিং করে টিয়া দেয় না, 500 টাকা রাখছে।
আচ্ছা মানে গুছো করতা না, তোমার শোল দি বইরেছে গাম্মা দিয়ে। কয়টা মিষ্টি, কয়টা মিষ্টি?
কোন তাহলে চিপতাছে আমার
নয় নয়টা।
হ্যাঁ হ্যাঁ খা, তাই এবার একটা দাও, তাই এবার একটা দিলাও, আর ফারি আর একটা দেবো।
500 দিয়ে
হ্যাঁ তোমার বাবারা দাও একটা, খাও না একটা খাও, আরে একটা খাও।
পোলান দাও, পোলান দাও, সরি খা।
ওম্মা সেরি কি সব মিষ্টি খাই লেবে বলে, সব মিষ্টি খাই লেবে।
আমি খাইতাম না, আমি খাইতাম না জি, তুই খা,
আরে নেও দেখ সতনি
তুই খা, তুই দে সকালে খাইছে
গোসল
নে খা,
গামছা টামছা গোসল না।
নেও একটা মিষ্টি খাও, ওইটা করো করে তো বাঙ্গি কেটে দেবো।
না, আমি খাইতাম না, বাঙ্গি কাটো।
আচ্ছা তাহলে এই যে বাঙ্গি আনছে একটা, আমি কইছিলাম বাঙ্গি আনতো, আয়তে বাঙ্গি অনেক পছন্দ করে। খাও মিষ্টি খাও। সময় কোন সময় বানাই ইয়াতে নে।
লইয়া ধুইতাছি, বেসিন তো জাম করে থুইয়া দিছি সব কিছু। বডিটা আমি আগেই ধুইয়া রাখছি বেলা। বডিতে আম কাটছে না, কালা হয়ে গেছে বডিতে। ভাই আম আনছে, একটা আম মুখ দেয় নাই, যেই টক বাবারে বাবা। পারিয়া গো নানি গাছের আম, বিসমিল্লাহ। অর্ধেকটা কাটি আর অর্ধেকটা রাখিয়ে দিই না।
হুম।
ফার বেশি তো খাইতে না কিচ্ছু জিনিসে। আগে তাহে আই এত রাইতে। একটা বাঙ্গি আছে না, ওই যে বালু বালু লাইন লাগে, হ্যাঁ সেই বাঙ্গিটা খাইতে অনেক মজা লাগে।
বাল্লা বাল্লা এটা লম্বা।
বাঙ্গি বাল্লা বাল্লা না হলে কি মজা লাগে বাঙ্গি? বাবা হ্যাঁ এন্দা নিয়ে খাও, কি হয়েছে বাড়ি লাগ করে নাও। হ্যাঁ তেন মাছ চূড়ায় কাটছে, আর তেল আনছি, নুডলস, হুইল পাউডার, চাল, এই যে, আর হইছে ডাঁটা আনছি, ডাঁটাই অনেক মোটা মোটা, আর ভেন্ডি আনছি। না চাল দি ডালো, চাল দিয়ে একটা কাগজও ছিড়বা না, ফুফু কাগজটি খুলো, একটা কাগজও ছিড়বা না, ময়লা ফালান লাগে।
দিছে দিছে।
দিছে টাটাই দিছে, এই যে না পরে ডালো ফুফু ডালো, ডাইলা দাও।
মানে আমার মুখই বাইরে দিতেছে।
নতুন চাল তো তাড়াতাড়ি ভাত ফুটটা দেবো গা, বেশি দেরি হইতো না। তো এটি দেশের চাইল, তোমার বাইরের দেশের যা আনছে সেই চাইলের ভাত এটি। এই যে তোমার মামা যা আনছে চাইল, সেই চাইল, আর এটি হচ্ছে আমার কিনা চাইলের ভাত। তা আমরা তো কিনেই খাই সবসময়। কেন মাছ ভাজি করতেছি, তেলাপিয়া মাছ। তো এটি হচ্ছে আমার বাইরের মাছ ভাজি করতেছি, আর এটি হচ্ছে আঙ্গ মাছ ভাজি করছি।
কেন ডাটা কাইটা নিছি, আর এই যে ভেন্ডি দিয়া মাছ দিয়ে রান্না করবো। আর এখন ডাটা তরকারি বসাই দিছি। তো আমার বাইর বউ আইসে না, তো আমার রান্না করে দিতে হয়। আর খুড়ায় তো রান্না করতে পারে না, এই জন্য আমি রান্না করে দিই। খুড়ায় শুধু খালি ভাতটা রান্না করে। তাই মই বাড়তাছি, চেপা শুটকির ভর্তা বানামু। তো সুমার বাবা কইতাছে চেপা শুটকি ভর্তা খাইতো গরম গরম ভাত দিয়া। তো গরম গরম ভাত রান্না করছি আর চেপা শুটকি ভর্তা। তো কইতাছি ডাটা তরকারি রান্না করছি, ডাটা তরকারি দেখাও, ডাটা তরকারি দেখাইতো না। তো আমি ভর্তা বানাই দিতেছি। এই যে আমি ওখানে দোয়া দিম আইতাছি, দুমটা গামছা কতটা দিম।
ভর্তা বানানো শেষ।
না, অল্প অল্প করে দিছি, খাও। এখানে।
আমার
খাও।
আয়াত খাও।
আমার তো বুঝি না।
বাবা, এটা আমাদের একটু পানি দিয়ে দাও, ঠান্ডা হয়ে।
না, পানি দাও তো না, দুধ চা এটা মজা লাগবো, খাক।
খাও খাও খাও।
সুমায়া সুরাই নাস্তা করে। সুমা, ওই যে।
কি একটু একটু দিলা?
একটু একটু করে চা মজা আছে। কইছি রং চা দিত, দিছে দুধ চা।
কে?
বাবু কোন?
এই ফারিয়া, ফারিয়া,
একটু দিতাম, একটু দিতাম।
চা খাইলে আয়ো।
হ্যাঁ, পানি দিবা? হ্যাঁ।
না, পানি দিলে মজা লাগতো না।
গরম বেশি।
না না, আস্তে আস্তে ইয়ে ঠান্ডা। কইতাছে আস্তে আস্তে ঠান্ডা খাইব না। এটা গুড়ে চা মজা আছে, গুড়ে চা মজা আছে, খাও খাইতে তো।
সেই মজা হয়েছে
থাক।
গরম বাবা এবার খাইতো না।
তনকে তো পানি মিশাই দিবা।
অত পানি মিশাই
দাও পানি দাও। তো আয়তে সার ভিতরে পানি দিতে আছে মিশাইয়া, তো পানি ছাড়া খাইবো না। ওই সার দিও না, এক গ্লাস হইছে।
কি অনেক টেস্টি।
অনেক অনেক টেস্টি।
কি চোখে তালা মেরে রাখো।
হ্যাঁ দেখবা না তোমরা। তো বৃষ্টি পড়তাছে, শিলা বৃষ্টি, দেখা যায় না। রাত্রেবেলা 10টা বাজে। এই যে পিঠের উপরে পড়ছে। কি শব্দ হইতাছে, দামদুম বৃষ্টি পড়তাছে, শিল পড়তাছে, এই সব না। এই যে দেখ, এই যে টিন সাদা হয়েছে, টিন সাদা হয়েছে, হই ওই যে টিন সাদা হয়েছে, ওই রে দেখছ, ওই হ্যাঁ যাও হিসু করে যাও। বেসিন ধুইলে কি হইব, আবার তো ময়লা হইবই, এত বড় সেই হাউস ইয়া ঠিক না হয়। তোমার বাবা আলু আনছে, গাড়ি ব্যাটারি উড়াইছে, গাড়ি ঠিক করছে নি কেন না? তুই ডাল দিয়া ডাল দিয়া বাইয়া তো মনে হ্যাঁ। সব করে ওটা ভিতরে। বলে নাই আধা কেজি গুলো আর একটু হইলে ভরে যাবে। ওই যে মুখ কাটা থাল বাটি বাথরুমে নিচে ধোয়ানোর লেগিয়া। তো দুইটা ঝাড়ু আনছি, একটা বিছনা ঝাড়ু আর একটা ঘরের লেগিয়া শুলের ঝাড়ু। তো ঝাড়ু নাই এই যে। তো আমি একটা চিরুনি লইছি, এই যে চিরুনি দিয়া তো এই ফুল দিয়ে ফালাই দিমু আশ্রয় সব। আমি ফাঁকের ঘরে লইছি। বাড়ি দিলে পুরা ঘর বইরে যাইব, এই জন্য আমি আর বাড়ি দিতাম না।
মাথা যেভাবে আশ্রয় এভাবে আশ্রয়তেছি, দেখছো কেমন আশ্রয়তেছি বাবু? বাদ যদি আমি ফুলের ঝাড়ু আনে তা কাকু দেয় যে আমি সিরুনি দিয়ে আশ্রম দিবা সব ফুরে দেবো, আর বাড়ি দিলে শৈল যায়, বুঝছো? তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। তো আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।